আমার ভাই সবেরা খুব ভালো করে শুনে নিন, আমি যে বায়ানটা আমি আপনাদের কাছে রাখতে চাইছিলাম, তাহলে এই জায়গায় আল্লাহ রসুল বলেছে পৃথিবীর জমিনে সব চাইতে এক নম্বর মূল্যবান কালাম যেটি, যে কালাম একবার পড়লে পৃথিবী পরিমাণ সওয়াব হবে, যে কালাম একবার পড়লে আমার আল্লাহ সব চাইতে বেশি খুশি হবে, ওই কালামটি হলো, ওই তসবিটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। আমরা যারা এখানে বসেছি, আমরা যারা এখানে পুরুষ মহিলা বসেছি, এটাই শিক্ষা নিয়ে যাব অন্তত রমজানুল মুবারকে, এই শাবানের চাঁদে, রজবের চাঁদে, ঈদুল ফিতরের চাঁদে, পৃথিবীতে 12টা চাঁদ আছে, 12টা মাস আছে, এই 12টা চাঁদে বেশি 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 কুরআন শরীফের সাথে সাথে নামাজের পরে 100 বার করে পড়বো। কি পড়বো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আশ্চর্য, এখান থেকে 1500 বছর আগে আল্লাহর নবী বলেছে, সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই মহাকাশে আপনি গিয়েছেন মেরাজে, মেরাজে যাওয়ার সময় ওই মহাকাশে কি দেখেছেন আপনি বলুন না, বলুন না, বলুন না, বলুন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুল বলছে, কেন তোমরা জানো না? আমি রসুল বলছি ওই মহাকাশে, ওই মহাকাশে এমন কোন জায়গা নাই এক বেগত পরিমাণ, ওই জায়গায় আল্লাহর ফারিস্তারা দাঁড়িয়ে নেই, সমস্ত জায়গায় আল্লাহর ফারিস্তারা দাঁড়িয়ে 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 আরশের দিকে চেয়ে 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 সবাই বলছে, সবাই বলছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দটা করছে। কিন্তু আশ্চর্য কপাল পোড়া, নাসার বিজ্ঞানী, পৃথিবীর এক নম্বর বিজ্ঞানী সংস্থা নাসার বিজ্ঞানীরা, ওরা বলছে না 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 না, ওটা তসবিহ নয়, ওটা যেন মনে হচ্ছে, ওরা বলছে ওটা যেন মনে হয় যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে বসে বসে গ্রেগরিয়ান চ্যান গাইছে, চ্যান। এখান থেকে কয়েক বছর আগে একটি গান বেরিয়েছিল, আপনারা শোনেননি হয়তো, আপনারাই যুবক ছেলে বেশি শোনে, দেখবেন চ্যাও চ্যাও বলে একটা গান বেরিয়েছিল না? হ্যাঁ, আমরা কান তো শুনতে হয়, কারণ বাজারের উপরে, মার্কেটের উপর দিয়ে গিয়ে দেখবেন ওই যে সাউন্ডের দোকানগুলোতে যেখানে বক্স লাইটিং যেখানে বিক্রি হয়, ওরা চ্যাও চ্যাও বাজায়, সেখান থেকে অভিজ্ঞতা। ওই চ্যাও চ্যাও গান কদিন পাগলা করে দিয়েছিল পশ্চিম বাংলাকে। প্রিয় ভাই সব, ওরা বলছে চ্যাও চ্যাও আওয়াজ হচ্ছে গ্রেগরিয়ান চ্যান। এখন গ্রেগরিয়ান চ্যানটা কি?
জানার দরকার আছে না নেই? রসুলের হাদিস তো জানলাম, এবারে এদেরটা জেনে নিই। খুব ভালো করে বুঝবেন, আধুনিক যুক্তি দিয়ে আমি হাদিসটা বোঝাচ্ছি। আপনাদের সমস্যা হচ্ছে ভাই, খুব ভালো করে শুনবে। আমাদের স্কুল মাঠের প্রোগ্রাম, আপনাদের হাই স্কুল, এটা হাই স্কুল, পাশেই হাই মাদ্রাসা আছে, এটা মাদ্রাসা তাই তো? হাই স্কুলে বা আপনাদের প্রাথমিক বিদ্যালয়ে দেখবেন যেখানে ছেলেরা মেয়েরা পড়াশোনা করে, সকালবেলা 10টা 10:30টার পরে যখন ক্লাস শুরু হবে তখন একটি সঙ্গীত গাওয়া হয়, জাতীয় সঙ্গীত, তাই তো? কি সেই জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। বলুন নাউজবিল্লাহ, বলেন নাউজবিল্লাহ, একটু চিল্লে বলুন নাউজবিল্লাহ। জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ভারত ভাগ্য বিধাতা, বিধাতা মানে খোদা। ভারত ভাগ্য বিধাতা হতে পারে? ভাই আপনি পড়েছেন তো, আপনিও পড়েছেন, সবাই কম বেশি পড়েছেন। বাচ্চা বেলায় পড়েছেন বলে সমস্যা হয়নি, এখন পড়লে ইমান যাবে না থাকবে? এই যুবক বন্ধুরা বলো, ইমান চলে যাবে? কেন চলে যাবে? ভাগ্য কোনোদিন, ভারত কোনোদিন ভাগ্য বিধাতা হতে পারে না। ভাগ্য বিধাতা তিনি, যেনার নাম আল্লাহ। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমি মেনে নিলাম কয়েক সেকেন্ডের জন্য ভারত হলো ভাগ্য বিধাতা। তাহলে এই ভারত ভাগ্য বিধাতা, এই বিধাতারা তো সব বসে আছে দিল্লির মসনদে নাকি? সেবারে আমাদের নির্মলা সীতারামজি ভারতবর্ষের বাজেট পেশ করেছিল, করেনি? আপনারা যারা শিক্ষিত মানুষ নিশ্চয়ই একমত হয়ে যাবেন। দেখবেন গোটা ভারতবর্ষে হাজার হাজার মাদ্রাসা আছে, আছে তো? এই হাজার হাজার মাদ্রাসার জন্যে মাত্র 1 লক্ষ টাকা বাজেট করেছে। কত টাকা বাজেট? 1 লক্ষ টাকা বাজেট করেছে। কেন? এই মাদ্রাসাকে আগিয়ে নেবে তাই। সরকার স্লোগান দিচ্ছে সর্বশিক্ষা অভিযান, প্রত্যেকটা ভারতের কোনায় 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 প্রত্যন্ত এলাকায় অক্ষর জ্ঞানটা অন্তত পৌঁছে দেই, অক্ষর জ্ঞান পৌঁছে দেই। কিন্তু সরকার পারে না, ছেলেপেলেরা আসে না, আর না আসার ফলে এরা সব ডিম দিচ্ছে, ডিম।
এসে ডিম খেয়ে যাও। তুমি ওয়া পড়ো আর যাই করো, মাথার মুন্ডু যাই করো, অন্তত ডিম খেয়ে যাও। ডিম খেয়ে সব ডিম বার হচ্ছে, কিন্তু কেউ কিছু শিখতে পারছে কি? ক্লাস ফোরের ছেলে আম বানান করতে পারে না, পারে? ক্লাস ফোরে পড়ে, যদি বলা হয় কচি তুমি আম খেয়েছো, বলো তো আম বানানটা কি? পারে না। এরা শিখছে কি, ওই অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবে পেড়ে। কি ভুল শিক্ষা দেখেছো? ওই অজগর আসছে তেড়ে, মানে অজগর আসছে তেড়ে আম খাবে বলে। বলুন তো বন্ধু, আপনাদের জানা মতে সাপের যারা সাপ সম্বন্ধে জানেন, যারা সাপুড়ে একমত হয়ে যাবে, যারা ওই অজগর সাপ কোনোদিন দেখবেন ইঁদুর বাঁদর ছাড়া এরা কোনোদিন আম খেয়েছে? আম খায় কারা? আমরাই তো। কারণ আমাদের জাতীয় ফল হলো আম, আম আমাদের খাদ্য। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশ্র তিনি বলেছেন, ওই অজগর আসে তেড়ে আয় আমটি খাবে পেড়ে, ভুল শিক্ষা। কিন্তু আমাদের মাদ্রাসাগুলো ওই অজু করো মসজিদে যাও, আয় আজান আগে মুয়াজ্জিন ভাই, একটু চিল্লে বলা যায় না সুবহানাল্লাহ। এই শিক্ষাটা হলো এক নম্বর শিক্ষা। কারণ গেল কয়েক বছর আগে করোনা চলে গিয়েছিল, বিজ্ঞানীরা বলেছে যারা নামাজি মুত্তাকিরা পাঁচবার উজু করে, পাঁচবার নাক পরিষ্কার করে, পাঁচবার কান পরিষ্কার করে, মাথা মাসা করে, টাকনু পর্যন্ত ধৌত করে, এরা পা ধোয়, এরা মাথা ধোয়, এরা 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 নোংরা পরিষ্কার করে দেয়। বিজ্ঞানীরা বলেছে এই নামাজিদের জীবনে কোনোদিন করোনা হবে না। এই জন্য পৃথিবীর সমীক্ষায় এটাই কিন্তু এসেছে, আজ পর্যন্ত যত করোনা রোগী মারা গেছে, একটি আপনি দেখাতে পারেন যে একজন নামাজি ব্যক্তি করোনায় মারা গেছে না, মারা যাবে না। এরা করোনায় মরবে না, এরা আতঙ্কে মরবে না, এরা ইমান নিয়ে মরবে। সুতরাং এই শিক্ষাটা হলো অরিজিনাল শিক্ষা। সেই শিক্ষার খাতে ভারত ভাগ্য বিধাতা হয়ে 100কে বিচার করে দিয়ে, তোমরা 100কে মনসাখানি ওই 100কে বিচার করে মাদ্রাসায় 1 লক্ষ টাকা দিলে, আর গোটা ভারতবর্ষের স্কুলগুলোতে কোটি কোটি টাকা দিয়েছো, আমার তাতে কোনো আপত্তি নেই। তুমি সরকার, তোমার তো প্রত্যেকটা নজর সমান্তরাল হওয়া দরকার। তোমার তো একটা চোখ হাতির মতো আর একটা চোখ বাঁদরের মতো। আমার বন্ধু, এই জায়গায় আমার প্রশ্ন, তোমার চোখ তো সমান হওয়া উচিত ছিল। যে যে প্রান্তিক এলাকা থেকে যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত শিক্ষার্থীরা এক সময় রাস্তায় ঘোরাঘুরি করে, এতিম বাচ্চা, বাপ হারা মা হারা, এদের সহায় সম্পত্তি নেই, আত্মীয় পরিজন কেউ নেই, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার সভাপতিরা এরা খাওয়া দিয়ে, এরা থাকা দিয়ে, কারেন্টের বিল দিয়ে ওই ছাত্রকে ওই অক্ষর জ্ঞান দিচ্ছে। আলিফ বা তা সা জিম হা খ, শুধু আলিফ বা তা পড়ায়নি, শুধু আলিফ বা তা পড়ায়নি, ABCD, শুধু ABCD পড়ায়, ক খ গ, এ উপরে ও আ পড়িয়েছে। তুমি সরকার, তোমার তো জেনে রাখা দরকার এই মাদ্রাসাগুলোকে আর্থিক সহায়তা করা। তুমি তা না করে তুমি একচোখে বিচার করে এটাই প্রমাণ করে দিয়েছ। মুসলমানেরা এতদিন বলেছে ভারত ভাগ্য বিধাতা হতে পারে না, তার বাস্তব সত্যতা হলো এটি। কারণ ভারত ভাগ্য বিধাতা হতে পারে না, ভাগ্য বিধাতা যিনি তিনি হলেন আমার আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার প্রিয় ভাই সব, ওয়াজটা বোঝা যাচ্ছে কি? খুব ভালো করে শুনবেন। এটি হলো সঙ্গীত। এই সঙ্গীতটা বিজ্ঞানীরা বলছে খ্রিস্টানদের একটি জাতীয় সঙ্গীত, সেটি হলো গ্রেগরিয়ান চ্যান। বিলিয়ন বিলিয়ন মানুষ যেন ওই মহাকাশে একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রেগরিয়ান চ্যান গাইছে, মানে সঙ্গীতের গান গাইছে। আল্লাহ নবী বলছেন, না রে গান না রে পাগলা, ওটা তোরা ভাবছিস গান, আসলেই ওটা হলো আল্লাহর জিকির। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। আমার ভাই সাহেবেরা, ওরা বলছে না না, ওটা হলো 1 নম্বর থিওরি, 2 নম্বর থিওরি দিয়েছে কে জানে। ওরা তো সবসময় সম্ভাব্য হতে পারে নাও হতে পারে। ওরা আরো একটি থিওরি দিয়েছে, এখান থেকে কোটি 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 বছর আগে এই পৃথিবী যখন বিন্দু ছিল, বিন্দু কি ছিল? বিন্দু। যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করেছেন নিশ্চয়ই একমত হয়ে যাবে। দেখবেন বিগ ব্যাং বলে বিজ্ঞানের একটা ভাষা আছে, বিগ ব্যাং। বিগ ব্যাং মানে পৃথিবী একসময় বিন্দু ছিল, মারাত্মক বিস্ফোরণের ফলে চাঁদ আলাদা হয়েছে, চাঁদ আলাদা হয়েছে, মঙ্গল আলাদা হয়েছে, পৃথিবী আলাদা হয়েছে, কিন্তু আসলেই ছিল কি? বিন্দু। এই বিস্ফোরণটা এখনো পর্যন্ত নাকি ওই মহাকাশে গো গো করে শব্দ হচ্ছে। তা শব্দ যদি হয়, তা তোরা এতদিন বলিসনি কেন? ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহ রসুল এখান থেকে 1500 বছর আগে বলেছে, পাগলা তোরা জানিস না, ওটা আল্লাহ জিকির, আল্লাহ জিকির ছাড়া ওটা অন্য কোনো গ্রেগরিয়ান কেন হতে পারে না। একটু চিল্লে বলবেন সুবহানাল্লাহ। সুতরাং এর মাধ্যমে আল্লাহর কুরআন শরীফে যে কতটা বিজ্ঞান আছে আমি প্রমাণ করে দিয়েছি। ওয়াল কুরআনিল হাকিম। আসুন, এটা 2 নম্বর আয়াত হয়ে গেল। আমি 3টে আয়াত বলেছিলাম, 3 নম্বর আয়াতটি হলো ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহ বলছে, হে নবী, আপনি অবশ্যই রসুলদের অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার নবী হলেন রসুলদের অন্তর্ভুক্ত। পৃথিবীতে কোটি কোটি নবী এসছে, লক্ষ লক্ষ নবী, কোটি কোটি নয় সরি, 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী এসেছে। আমার নবী সমস্ত নবীদের নয়নের মণি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি নাম শুনেছেন? ইমাম গাজ্জালি নাম শুনেছেন? দেখেননি কোনোদিন? দেখবেন কি করে? উনি তো এখান থেকে কয়েকশো বছর আগে ইন্তেকাল করেছেন, কিন্তু উনি ইন্তেকাল করলে কি হবে, ওনার একটি কেতাব জেন্দা আছে, কেতাবটির নাম হলো দাকায়েকুল আখবার। ওই কেতাবে উনি বলেছেন, আল্লাহ যখন এই পৃথিবীটা তৈরি করেনি, লেকল্লে সাইন, কিছুই যখন ছিল না, তখন আল্লাহর এশকের ঝংকারে, এশকের ঝংকারটা কি? এশকের ঝংকার দেখবেন আপনি ওয়াজ শুনছেন, জুলফিকার আজিজী বা অন্য কোনো বক্তার ওয়াজ শুনছেন, দেখবেন ওয়াজ শুনতে শুনতে আবেগ বেশি হয়ে গেলে আপনার শরীরে একটি কাঁটা দেয়, দেয় না? দেয় না? একটি ঝাঁকি দেয় না? এটাকে আরবিতে বলে এশক। এশক, রসুলের প্রতি এশক হলে, আল্লাহর প্রতি এশক হলে আপনি নামাজের ভিতরে আপনার গা কাঁটা দেবে। যতক্ষণ না কাঁটা না দেবে ততক্ষণ আপনি এশকের চূড়ান্ত পর্যায়ে যেতে পারেন না, কোনো দিন যেতে পারেন না। আমি দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেককে এশকের উচ্চ শিখরে নিয়ে যান। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। যখন আল্লাহ পাকের এশক, আল্লাহ পাক আল্লাহ আল্লাহ, চতুর্দিকে আল্লাহ আল্লাহ, কি স্কুল কি কলেজ কি চন্দ্র কি সূরজ কি আসমান কি জমিন, কিছুই নেই, আল্লাহ আল্লাহ। আল্লাহ পাকের এশকের ঝংকারে একটি নূর নির্গত হয়। নূর, আলো, নূর মানে আলো, লাইট। এই আলো নির্গত হয়। ওই আলোটি ইমামে গাজ্জালি বলেছেন অন্য কোনো আলো নয়, ওই আলোটি হলো নবী মুহাম্মাদের আলো। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? আমি কি গাল গপ্প শোনাচ্ছি আপনাদের? না বন্ধু না। আল্লাহর নবী বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রসুল বলে দিয়েছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি।
এই হাদিসটা অনেকেই জাল বলে, অনেকেই জাল বলে, কিন্তু আসলে জাল নয়, এটি হলো সহিহ হাদিস। আল্লাহ রসুল বলছে প্রথমেই আল্লাহ পাকের নূর, আল্লাহ পাক তার নবীর নূরটাকে তৈরি করেছেন। এই নূরটা তৈরি করার পরে 70,000 বছর আল্লাহ পাক একটি জায়গায় রেখে দিয়েছেন। জায়গাটির নাম হলো সাজারাতুল একিন। কি একিন? সাজারাতুল একিনে একটি বৃক্ষ, সাজারাতুল একিন মানে একটা গাছ। ওই গাছে ময়ূর আকারে মতির পর্দা দিয়ে বেষ্টন করে 70,000 বছর রেখে দিয়েছেন আমার নবীর আলোটাকে। আমার নবীর আলো, যে আলোটা মা আয়েশা বর্ণনা করছে, আমার নবী এমন নূর ছিল। আমি আমার রসুলের সাথে একটু ঠাট্টা করছিলাম একটা সময়। রসুল আমার বাড়ির থেকে বার হয়ে যাচ্ছে, হুজুর আমার দিনের খেদমত করবে, আমি হুজুরের সাথে একটু ইয়ার্কি করছি, ঠাট্টা করছি, হুজুর আপনাকে যেতে দেবো না বলে আমি আমার ওড়নাটা দিয়ে হুজুরকে আমি ধরে নিয়ে।